হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পাঁচ নাম্বার ক্লাস করব। আজকে আমরা শিখব কিভাবে সহজভাবে সাত মহাদেশের ম্যাপ ড্র করতে পারি, যেমন Asia, Europe, America, North America, South America, Africa. Okay, তো একটা মহাদেশের মধ্যে অনেকগুলো কান্ট্রি থাকে, যেমন আমাদের এশিয়া মহাদেশে আটচল্লিশ থেকে উনপঞ্চাশটা কান্ট্রি আছে। তো আমরা যদি এশিয়া মহাদেশ অ্যানিমেশন করার জন্য সব কান্ট্রি যদি একসাথে ড্র করতে যাই তাহলে আমাদের অনেক সময় লেগে যাবে। তো আজকে আমরা শিখব কিভাবে সহজেই ষাটটি মহাদেশ আমরা ড্র করতে পারি। ওকে, তো চলুন কথা না বাড়িয়ে আমরা আফটার ইফেক্টে চলে যাই। তো আমরা আফটার ইফেক্টে চলে এসেছি। তো আমি এগুলো ডিলিট করে দিই। ওকে, তো আমরা একটা নিউ কম্পোজিশন বানাই নিয়েছি, আপনারা একটা কম্পোজিশন বানাই নেবেন। তো আমাদের এক্সটেনশনটা নিয়ে আসতে হবে, সেজন্য আমরা উইন্ডোতে যাব, এক্সটেনশন GeoLayers three. ওকে, এরপরে আমরা নিউ প্রজেক্টে যাব। আপনারা সেভ দিয়ে নেবেন, আমি don't save দিলাম। ওকে, আমি এখানে nineteen twenty by ten eighty থাকবে, আমি এখানে থার্টি এফপিএস দিব। ওকে, এখানে আমি ডিউরেশন টেন সেকেন্ড দিব। এবার নেক্সট। তো আপনারা এখান থেকে একটা ম্যাপ স্টাইল চুজ করে নেবেন। আমি এখান থেকে ওয়ার্ল্ড ইমেজারি ম্যাপ নিব। ওকে ওকে তো দেখেন এখন এশিয়া মহাদেশ যদি আমরা শুধু এশিয়া মহাদেশটাকে যদি আমরা ড্র করতে যাই তাহলে আমরা কি করব এখানে? তো এখানে এশিয়া মহাদেশে প্রায় আটচল্লিশ থেকে উনপঞ্চাশটা কান্ট্রি আছে। তো আমরা এগুলোকে তো আটচল্লিশ থেকে উনপঞ্চাশটা কান্ট্রি এভাবে সার্চ করে ড্র করতে পারবো না। তো সেটার জন্য আমরা একটা যে কোনো ব্রাউজারে চলে যাব। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ওকে, তো এখানে আমরা সার্চ করব GeoJSON file download. Okay, Geo GeoJSON file download. Okay, তো প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটাতে আমরা ক্লিক করব। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো দেখেন এরকম একটা ইন্টারফেস, ওয়ার্ল্ড ম্যাপের ইন্টারফেস শো করবে। ওকে, তো এখানে আমরা কি করব, জিও জেসন ফাইল ডাউনলোড করব। ওকে, তো বাম পাশে দেখেন এখানে রেজুলেশন। ওকে, এখানে low resolution, medium resolution, high resolution. Okay, তো আপনার পিসির কনফিগারেশন অনুযায়ী আপনি এখানে সিলেক্ট করবেন। আমি মিডিয়াম রেজুলেশন দিলাম। এরপরে এখানে দেখেন Asia, Africa, North America, South America, আমাদের সাতটি মহাদেশ এখানে আছে। ওকে, তো আমি যদি অলে ক্লিক করি তাহলে পুরো ওয়ার্ল্ডের জিওজেসন ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, আমি যদি পুরো ওয়ার্ল্ড সিলেক্ট করে ফাইল জিওজেসন ফাইল ডাউনলোড করি তাহলে সিস্টেম অনেক ভারী হয়ে যাবে, পিসি ক্র্যাশও করতে পারে। ওকে, তো আমি এটা পুরোটাই নিব না, আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকুই নেবেন। এখানে আপনার যদি এশিয়া লাগে শুধু এশিয়াতে সিলেক্ট করলে ডাউনলোড দিলে শুধু এশিয়াটাই ডাউনলোড হবে। সাথে যদি আপনার আফ্রিকা লাগে তাহলে আপনি আফ্রিকা সিলেক্ট করে দিবেন, নর্থ আমেরিকা লাগলে এটাতে সিলেক্ট করে দিবেন, সাউথ আমেরিকা লাগলে আপনি সাউথ আমেরিকা সিলেক্ট করে নেবেন। তো আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকুই এখান থেকে সিলেক্ট করবেন। আদার্স এটা হলো এই জায়গাটা, এটাকে আন্টার্কটিকা বলে মেবি। ওকে, তো আমি এগুলো ডিসিলেক্ট করে দিলাম। তো এখান থেকে আপনার যেই মহাদেশটা লাগবে আপনি সেটাকে সিলেক্ট করে নেবেন এইভাবে টিক চিহ্ন দিয়ে। ওকে, এরপরে দেখেন এখানে ডাউনলোড বাট একটা বাটন আছে, এখানে যদি আমি ক্লিক করি তো কিছুক্ষণ সময় নেবে, ডাউনলোড হয়ে গেছে। ওকে, তো আমার এশিয়া মহাদেশের জিওজেসন ফাইল ডাউনলোড হয়ে গেছে। ওকে, তো চলেন আমরা আফটার ইফেক্টে চলে যাই। এবার আমি আফটার ইফেক্টে এসে আমি যদি সেটাকে জিওজেসন ফাইলটাকে ইম্পোর্ট করতে চাই তাহলে কি করব, আমি প্লাস আইকনে একটা ক্লিক করব, ইম্পোর্ট ফাইলে যাব। আমরা যে ফাইলটা ডাউনলোড করলাম সেটা হলো এটা। তো আমরা এটাকে ক্লিক করে ওকে, তো দেখেন পুরো এশিয়া মহাদেশটা সিলেক্ট হয়ে গেছে। তেমনইভাবে আমি যদি আফ্রিকা এটাকে সিলেক্ট করে যদি আমি এখানে ডাউনলোড ক্লিক করি, দেখেন ডাউনলোড হয়ে গেছে। ওকে, এবার এটাকে আমি আফটার ইফেক্টে চলে যাব। এবার প্লাস আইকনে ক্লিক করে ইম্পোর্ট ফাইল এটাকে ক্লিক করে ওকে, তো দেখেন এখানে আফ্রিকাও চলে আসছে। ওকে, এটাকে আমি একটু ফিট করে দিই। তো এটা হলো আফ্রিকা মহাদেশ আর এটা হলো এশিয়া মহাদেশ। তো এটাকে যদি ড্র করতে চাই তাহলে আমরা ড্র ফিচারে গিয়ে এভাবে ড্র করে নিব। তো দেখেন পুরো এশিয়া মহাদেশ আমাদের ড্র হয়ে গেছে। আপনি এখানে কালার চেঞ্জ করতে পারবেন, যে কোনো অ্যানিমেশন দিতে পারবেন। ওকে, তো খেয়াল রাখবেন আমাদের পিসি কিন্তু অলরেডি ল্যাগ করতেছে। তেমনইভাবে আমরা যদি আফ্রিকা সিলেক্ট করি, এবার যদি ড্র ফিচারে দিই, দেখেন আফ্রিকা ড্র হয়ে গেছে। ওকে, তাহলে এভাবে আমরা সহজেই সাতটি মহাদেশ আমরা এভাবে ড্র করে নিতে পারবো। তো এখানে আরেকটা বিষয় আছে, এখন মনে করেন আপনার দশ পনেরোটা ম্যাপ আপনাকে দেখাইতে হবে একটা ভিডিওতে। ওকে, এখানে সার্চ করে পনেরোটা ম্যাপ ডাউনলোড করা, আবার এখান থেকে ড্র করা অনেক প্যারার বিষয়টা। তাহলে আমরা কি করব, এরকম একটা জিওজেসন ফাইল সেখান থেকে এশিয়া, ইউরোপ বা যে মহাদেশের কান্ট্রিগুলো চাচ্ছেন সেই মহাদেশটা সিলেক্ট করে এখানে নিয়ে আসবেন। ওকে, তাহলে আমরা যদি এশিয়া এশিয়া মহাদেশে আমাদের আফগানিস্তান, পাকিস্তান, তারপরে ইরাক, ইরান, সৌদি আরব, এরকম আরও দশ পনেরোটা দেশ আমাদেরকে ড্র করতে হবে। তো এখান থেকে সার্চ করতে করতে আর ড্র করতে করতে অনেক সময় চলে যাবে। তাহলে আমরা কি করব, জিওজেসন ফাইলটা, এশিয়া মহাদেশের যে জিওজেসন ফাইল, এটাকে এভাবে ইম্পোর্ট করব। করার পরে এই অ্যারোতে একটা যদি আমি ক্লিক করি এখানে, তো দেখেন এশিয়ার সব দেশগুলো এখানে চলে এসেছে। ওকে, এখন যদি আমি এখান থেকে যে কোনো একটা কান্ট্রি ড্র করি, দেখেন সহজেই ড্র হয়ে গেল। এটাকে যদি আমি একটু জুম করে নিই আপনাদের দেখানোর জন্য, ওকে, দেখেন ড্র হয়ে গেছে। আমি এটার যদি কালার চেঞ্জ করে দিই, তো এভাবে আপনার যতটা কান্ট্রি লাগবে আপনি এভাবে করে নিতে পারবেন খুব সহজে। আপনাকে এখানে সার্চ ডাউনলোড করার দরকার নাই এখান থেকে। ওকে, তো আজকে আমরা কি অ্যানিমেশন দেখব সেটা আগে দেখি। তো আমরা এশিয়াটাকে ফিট করে নিই ম্যাপে। ওকে, ফিট করে নিলাম। এরপরে আমরা ম্যাপের স্টাইলটা, ব্লাইন্ডিং মোডটা চেঞ্জ করে নেব। এখান থেকে আমি এখানে মাল্টিপ্লাই দিব। ওকে, তো আমি এশিয়া লিখে নিই, এ এস এ। এরপরে এটাকে আমরা একটু অ্যাডজাস্ট করে নিব ম্যাপের সাথে। ওকে, স্কেলটা একটু ছোট করে নিই আমি, পজিশন পি প্রেস করে এটাকে পজিশন ঠিক করে নিব। এটা এস প্রেস করে এটাকে আরেকটু ছোট করে দিব। তো এটা আপনারা আপনাদের মতো করে একটু অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, মেবি ঠিক আছে। এবার এরপরে আমরা এটাকে থ্রি ডি লেয়ার করে দিব, এটাকে ওয়ার্ল্ড ম্যাপ অ্যাঙ্করের সাথে যুক্ত করে দিব। ওকে, এবার এটাকে আমরা একটু মডিফাই করে নিই ম্যাপটাকে। তো আজকে আমরা নতুন একটা কালার অ্যাড করব ম্যাপে। ওকে, সেটার জন্য আমি এটাকে একটু এদিকে পাশে নিয়ে এসে রাখি। আমি এখানে লুমেট্রি কালার ইউজ করব, লুমেট্রি কালার। ওকে, এরপরে আমরা বেসিক কারেকশনে আসব। বেসিক কারেকশনে এসে এক্সপোজার আমরা মাইনাস ওয়ান করে দিব। ওকে, এক্সপোজার মাইনাস ওয়ান করে দিব। এবং এরপর আমরা ক্রিয়েটিভে আসব। ক্রিয়েটিভে এসে এই অ্যারোতে ক্লিক করব। এরপরে আমরা এই এইটাকে সিলেক্ট করব। ওকে, দেখেন আমাদের এটা একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লুক চলে এসেছে। ওকে, এরপর আমরা আরেকবার লুমেট্রি কালার ইফেক্টটা ব্যবহার করব এখানে।
লুমেট্রি কালার। এরপরে আমরা বেসিক কারেকশনে আসবো, টেম্পারেচার আমরা করে দিব মাইনাস ওয়ান হান্ড্রেড। ওকে, তো দেখেন ম্যাপে একটা আমাদের সুন্দর লুক চলে এসেছে। এরপরে আমরা এটাকে সিলেক্ট করব, আমাদের এশিয়া ম্যাপে আমরা একটু ডিপ গ্লো ব্যবহার করব, ডিপ গ্লো, ব্যাস এবার ঠিক আছে। এরপরে আমরা ওয়ার্ল্ড ম্যাপে সিসি ভিনিয়েট অ্যাড করব, সিসি ভিনিয়েট। ওকে, একটু এখান থেকে করে দিব। দেখেন ম্যাপের লুকটা আরও সুন্দর চলে আসছে। আমরা যদি এই টেক্সট একটু ড্রপ শ্যাডো অ্যাড করি তাহলে আরও দারুণ লাগবে, ড্রপ শ্যাডো। ওকে, তাহলে আমরা এটাকে একটু বাড়িয়ে কমায় দেখি। তো এখান থেকে আপনারা আপনাদের মতো করে একটু অ্যাডজাস্ট করে নেবেন, মেবি ঠিকঠাক, এবার ঠিক আছে। ওকে, তো চলেন আমরা এবার এটাকে অ্যানিমেশন করব। তো আমি একবার ম্যাপটাকে কন্ট্রোল প্রেস করে ফাইনালাইজ করব। ওকে, এরপরে এটাকে ফিট করে নিব। তো আমি এই লেখাটাকে হাইড করে দিই, সেটার জন্য এখানে যাব সেটিংয়ে, এখান থেকে নানে ক্লিক করে অ্যাপ্লাই। ওকে, তো ম্যাপটাকে আমি সেন্টার পয়েন্টে নিয়ে আসি একটু, হ্যাঁ মেবি ঠিকঠাক আছে। এবার একটু এই পাশে আসবে। ওকে, আমরা প্রথমে প্লেয়ারটাকে এখানে নিয়ে এসে সামনে নিয়ে এসে এখানে কি ফ্রেম ক্লিক করব। তো ফার্স্ট কি ফ্রেম আমরা এরকম জুম আউট রাখবো, এবার লাস্ট কি ফ্রেম আমরা জুম ইন করবো। ওকে, এরপর আমরা রাউন্ড থ্রি সেকেন্ড, ওকে এখানে এখানে আমরা জুম ইন করবো, একটু বেশি হয়ে গেছে। ওকে, এতটুকু।
তো এটাকে একটু সেন্টার পয়েন্ট করে নিই আমি। এরপরে এটাকে একটু থ্রি ডি লুক দেবো। তো সেটা বলছিলাম কিভাবে থ্রি ডি করতে হয়। আমরা যদি কন্ট্রোল প্রেস করে এভাবে মাউসটাকে ড্র্যাগ করি তো এরকম একটা থ্রি ডি লুক আসবে। ওকে, আর একটু করে দিই, আর একটু। তো দেখি আমাদের অ্যানিমেশনটা কি হলো। প্রথমে জুম আউট থাকবে, এরপরে জুম ইন হইতে হইতে থ্রি ডি একটা লুক আসবে। ওকে, তো চলেন কি ফ্রেমগুলোকে একটু ইজি is করে নিই। এফ নাইন প্রেস করব, গ্রাফ এডিটে গিয়ে আমি সবগুলোকে ধরে এরকম গ্রাফ দিব। ওকে, এটাকে ধরে একটু এই পাশে নিয়ে আসবো। তাহলে এবার দেখেন এটা স্মুথ অ্যানিমেশন হবে। ওকে, এরপরে আমরা একবার ফাইনালাইজ করব, কন্ট্রোল প্রেস করে ডাবল you press করি আমি। তো আমার অ্যানিমেশন এখানে শেষ। ওকে, তো আমরা আউট পয়েন্টটাকে এখানে নিয়ে আসব। তো কোনো এক ভিডিওতে মেবি নাকি গ্রুপে কেউ একজন মেসেজ করছিল যে ভাইয়া রেন্ডার করাটা একটু দেখেন, তো আজকে আমি সেটাই দেখাবো রেন্ডারটাও। তো আউট পয়েন্টটা এভাবে আপনারা আপনার প্রয়োজন অনুযায়ী করে নেবেন। আমি এতটুকু দিলাম আউট পয়েন্ট। ওকে, এরপরে আমরা ফাইলে যাব, ফাইল থেকে গিয়ে export add to render queue. Okay, এরপর এখানে এখানে ক্লিক করব যেখানে আপনার ফাইল লোকেশন থাকবে। তো আপনি এখান থেকে একটা যে কোনো ড্রাইভ সিলেক্ট করে নিন। আমি এখান থেকে ডেস্কটপ দিব। ওকে, এরপর আমি এখানে E S I map, okay, Asia map দিয়ে আমি এটাকে সেভ করব। এরপরে আমরা যদি এখানে রেন্ডারে ক্লিক করি তাহলে দেখেন রেন্ডার হওয়া শুরু করে দিবে। তো এখানে যদি একটু বেশি হয় তাহলে একটু সময় নেবে, কম হলেই যে। তো আমাদের render complete. Okay, here is a final look. তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ডেসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্কগুলো দিয়ে দিব, সেখানে আপনারা আপনাদের যে কোনো প্রবলেম সলভ করতে পারবেন। একটা প্রবলেম সলভ গ্রুপ আছে আর একটা চ্যানেল আছে। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।